অনন্যা দি, অকারণে তুমি আমাকে এই খারাপ খারাপ কথাগুলো বলো না। তুমি আমাকে অনেক খারাপ কথা বলেছো আর আমি সেগুলো চুপ করে শুনেছি, অনেক কথা আমি মেনে নিয়েছি, কিন্তু আজ আমার চুপ করে থাকার কোনো কারণই নেই। কি ভেবেছো তুমি? তোমার দেওরকে আমি বিয়ে করার কথা বলিনি? বারবার বলেছি। তোমার দেওর কি ভাবছেন, ওনার মনে কি আছে, সে দায় তো আমার নয়।
শোনো অনন্যা, আমরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করে আছি শুধুমাত্র এই কথাগুলো শুনবো বলেই। আমরা জানতাম আমাদের ভাইজিটাকেই দায়ী করা হবে, সেই জন্যই আজ আমরা ওকে নিয়ে যেতে এসেছি। আজ আমরা ওকে নিয়ে যাব এবং তারপর নতুন কি করবে সেটা সম্পূর্ণ নতুনের ব্যাপার।
সব সময় তো আমার মেয়েরই দোষ হচ্ছে, আমরা তো সেই জন্য বসেও আছি। কি রে বুড়ি, এখনো হয়নি? যাবি না আজকে?
কোথায় যাবে ও? কমলিনী কোথাও যাবে না। এই বাড়ি কমলিনীর, তার নিজের বাড়ি ছেড়ে কমলিনী কোথাও যাবে না।
না, এই বাড়িটা আমার নয়। তোমরা একটু বসো।
অনেক দেরি হয়ে গেছে বুড়িমা, এবার আমাদের ফিরতে হবে। তুমি এবার তৈরি হয়ে এসো, একটা ব্যাগে টুকিটাকি যা জিনিস আছে ভরে নাও। আর বাবিল, মিঠি, তোরা তাহলে কি, তোরা এখন?
একটা মানুষকে এভাবে একটা অসম যুদ্ধে একা করে দিয়ে আমার মনে হয় তোমার এই বাড়ি ছেড়ে যাওয়াটা ঠিক হবে না কাকিমা। একটা কথা ভেবে দেখো, আজ যদি তোমার জীবনে এরকম কোনো ঘটনা ঘটতো আর নতুন কাকু যদি তোমায় ছেড়ে চলে যেত, তুমি কি ভাবতে? দেখো, পার্বতী আন্টি এই বিয়েটাকে বিয়ে বলে মনে করে কিনা, পার্বতী আন্টি জোর করে এই বিয়েটাকে মর্যাদা দেবে কিনা, সেসব কথা এখন তোলা থাক। এখন তুমি এই বাড়ি ছেড়ে যেও না কাকিমা।
তুমি এটা কি বলছো বিটিল? ও কি এখানে থেকে এইভাবে অপমানিত হবে?
কমলিনীদি, আমি কিন্তু আজ অবধি কখনো কোনোভাবে তোমাকে কোনো অপমান করিনি। হ্যাঁ, এটাও ঠিক, তুমিও আমাকে কখনো কোনো অপমান করনি, কিন্তু আমাদের দুজনের মধ্যে একটা লড়াই আছে।
কমলিনীদি, তুমি যদি এ বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাও, তোমার নতুন ঠাকুরপো আর এই বাড়িতেই আসবে না। ও আবার তোমার বাড়িটাকেই তার বাড়ি করে নেবে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।